Hello friends, welcome to my new mini vlog. শিশু দিবস উপলক্ষে আমাদের স্কুলে রাখা হয়েছিল একটি ছোট্ট অনুষ্ঠান, যেখানে ছিল বাচ্চাদের ড্রয়িং কম্পিটিশন আর হ্যান্ডরাইটিং কম্পিটিশন। তো এখানে প্রি ক্লাস থেকে ক্লাস ফোর পর্যন্ত সকলেরই ড্রয়িং কম্পিটিশন হয়েছিল, যেখানে আমি আছি ছোট ছোট বাচ্চাদের ক্লাসে, মানে প্রি ক্লাসে। আর এই স্কুলে সব থেকে ছোট ক্লাস হলো প্রি ক্লাস। আর এই ছোট ক্লাসের বাচ্চাগুলোরই দেখো কত প্রতিভা। তো এরা কত সুন্দর করে এক একজন ছবি আঁকছে। তারপরে যারা যারা বেশি কিছু আঁকতে পারেনি, তো তাদের আমরা কি করছিলাম, এখানে হাতের ছাপ দিয়ে নানা রকম ছবি এঁকে দিচ্ছিলাম। আর কিছু কিছু বাচ্চা এত ভালো আঁকতে পারে বলার মতো নয়। তো এখানে আমি একটি বাচ্চার বুড়ো আঙুলের ছাপ নিয়ে একটি ব্যাঙ এঁকে দিচ্ছি, আর এগুলো দেখে না বাচ্চাগুলো খুব খুশি হচ্ছিল। আর এক এক করে সবাই খাতা নিয়ে রেডি যে এরপরে আমি করব, ওর পরে আমি করব। হাতের ছাপটা দেওয়ার পর পেন দিয়ে আমি ডিটেলিংস করছিলাম, আর শেষে তোমাদের দেখাবো ব্যাঙটি কেমন হলো। তো এই যে ব্যাঙটি, যদিও সেমন খুব একটা ভালো হয়নি। এরপর এঁকেছি মাছ, কিছু পাখি, তারপরে সব থেকে ফেভারিট একটি আছে আমার ক্যাকটাস, তো সেটাও দেখাবো। তার আগে এখানে একটি এঁকেছি মুরগি, এটিও হাতের ছাপ দিয়ে আঁকা হয়েছে। আর এই যে এখানে আছে ক্যাকটাস। বাচ্চারা এই রং তুলি দেখে খুব খুশি হয়েছিল। এরপরে চলে এসেছি প্রাইজ ডিস্ট্রিবিউশন করতে। তো এখানে সব ক্লাসের স্টুডেন্টরা চলে এসেছে আর ক্লাসটি পুরো ভরে গিয়েছে। আর সকলে খুব এক্সাইটেড ছিল যে কে প্রাইজ পাবে। এক একজন তো প্রে করতে শুরু করে দিয়েছিল, ভগবান যাতে প্রাইজটা আমি পাই। তো কিন্তু সকলকে তো আর প্রাইজ দেওয়া সম্ভব নয়, তাই শুধু তিনজন করেই দেওয়া হয়েছিল। আর এখানে এই যে প্রি ক্লাসের বাচ্চাকে ফার্স্ট, সেকেন্ড আর থার্ড প্রাইজ দেওয়া হয়েছে। তারপর কেজি নার্সারি, কেজি ওয়ান, এক এক করে সকল ক্লাসের বাচ্চাদেরই দেওয়া হলো। তো ভিডিওটি আমি এখানেই শেষ করছি। এরকম নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও আর কমেন্ট করে জানিও ভিডিওটি কেমন লাগলো। দেখা হচ্ছে নতুন একটি ভিডিওতে, ততক্ষণ সকলে ভালো থাকবে, টাটা।